আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। মাত্র 40 থেকে 50 ভিউতেই কিন্তু ইউটিউব থেকে আর্নিং করতে পারবেন কিংবা টাকা ইনকাম করতে পারবেন। সেটা কিভাবে সম্ভব? নতুন একটি আপডেট এসেছে, এই আপডেটের মাধ্যমে কিন্তু আপনি নতুন চ্যানেল থেকে অল্প ভিউতেই কিন্তু আপনি টাকা আর্নিং করতে পারবেন। সেটা প্রমাণ সহকারে আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। যারা চ্যানেলটিতে ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা TikTok, Instagram and Facebook page দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আপনার মতামত কমেন্টে জানিয়ে দেবেন, অবশ্যই ভিডিওতে লাইক করবেন। আজকের এই ভিডিওতে খুব ইন্টারেস্টিং ভিডিও চলতেছে যে 40 থেকে 50 ভিউতেই কিভাবে আপনি কত ডলার পেয়েছেন সব আপনার চ্যানেলেই কিন্তু আপনি নিজেই দেখতে পারবেন। সেটা কিভাবে সম্ভব A to Z দেখিয়ে দেব। Let's start home screen.
ফিরে আসলাম আমরা হোম স্ক্রিনে। Welcome to my home screen. তো আপনি কিন্তু ইউটিউব থেকে কম ভিউতে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন, সেটা প্রমাণ সহকারে কিন্তু আজকে এই ভিডিওতে দেখিয়ে দিব। তো এই জন্য আমাদের একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে বা সফটওয়্যার ডাউনলোড করতে হবে। সেই সফটওয়্যারের মাধ্যমে কিন্তু আমরা খুব সহজে কিন্তু জানতে পারবো কিভাবে আমরা টাকা ইনকাম করতে পারবো 40 থেকে 50 ভিউতে কিংবা তার থেকে কম হলেও কিংবা 400-500 ভিউতেও কিন্তু আমরা টাকা ইনকাম করতে পারবো। এই জন্য এই অ্যাপটি আপনি কোথায় পাবেন? গুগল প্লে স্টোরে অথবা অ্যাপ স্টোর থেকে। অ্যাপটির নাম হচ্ছে ওয়াই টুলস। তো অ্যাপটির নাম হচ্ছে কিন্তু ওয়াই টুলস, YT টুল কিন্তু লিখে সার্চ দেবেন। আমি আবার বলে দিচ্ছি, অ্যাপটির নাম হচ্ছে ওয়াই টুল। তো আমার হাতের নাগালে যে অ্যাপটি নড়াচড়া করতেছে এই অ্যাপটি হচ্ছে ওয়াই টুল। তো এই অ্যাপটির মাধ্যমে কিন্তু আপনি সব কিছু ডিটেলস কিন্তু আপনি জানতে পারবেন। তো আমি আমার নতুন চ্যানেলে অথবা আমার পুরান চ্যানেলে দুটাতেই A to Z প্রমাণ সহকারে দেখিয়ে দিব এখন পর্যন্ত আমরা কত ইনকাম করতে পেরেছি। তো প্রথমে আমি চলে যাব আমার নতুন চ্যানেলে। তো নতুন চ্যানেলে আমরা সরাসরি এখন স্ক্রল করে ইউটিউবে চলে যাব। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নেই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা TikTok and Instagram Facebook page দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন। তো let's start, আমরা চলে যাচ্ছি। তো আমাদের ইউটিউবে চলে আসলাম। আসার পর এখান থেকে আমার এই নতুন চ্যানেলে আমি এখান থেকে যে কোনো একটি চ্যানেলের ভিডিওর লিঙ্ক কপি করব। তো অলরেডি আমি এখান নিচে স্ক্রল করলাম। স্ক্রল করার পর এখান থেকে যে কোনো একটি শর্ট ভিডিওর আমি ভিডিও এটা আমার কিন্তু নতুন চ্যানেল Akash Rohan short video, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখান থেকে আমি ভিডিওর একটি লিঙ্ক আমি কপি করব, এখান থেকে লিঙ্ক। তো এখান থেকে আমি শেয়ার অপশনে ক্লিক করে জাস্ট এখান থেকে কপি করে নিলাম। তো অলরেডি কিন্তু কপি করা হয়ে গেছে। তারপর এখন আমরা কি করব, ওই অ্যাপে চলে যাব, যে অ্যাপটি আমি আপনাদেরকে ডাউনলোড করতে বলছি সেই অ্যাপে চলে যাব আমরা। তো অলরেডি কিন্তু আমরা এখানে সেই অ্যাপটিতে এসে বললাম ওয়াই টু স্টোল। তো এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর যে লিঙ্কটি আমরা কপি করলাম এটা পেস্ট করে দেব এখানে। তো এখানে পেস্ট করে দেওয়ার পর আমরা এখানে ডান করে দেব। তারপর এখানে সার্চ করব, সো গোতে ক্লিক করে দেব। অলরেডি কিন্তু আমরা লিঙ্কটা পেস্ট করে দিয়েছি। তারপরে গোতে ক্লিক করব। গোতে ক্লিক করার পর ঠিক এরকম কিন্তু ডিটেলস আসবে। আসার পর আপনি এখানে কি করবেন, তো আপনি কিন্তু এটার মাধ্যমে দেখতে পারবেন আপনি 40-50 ভিউতে কত ডলার ইনকাম করতে পেরেছেন। এটা কিন্তু 58 ভিউ। তো এটা আপনার মোট চ্যানেল ভিউ থাকলেও কিন্তু দেখাবে আপনি কত টাকা ইনকাম করেছেন, সব A to Z কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন প্রমাণ সহকারে। তো একদম সহজ ভাষায় বলে দিচ্ছি যে আপনি চ্যানেলে কত ভিউতে, আপনার চ্যানেলে সর্বোচ্চ 500 ভিউ বা 40 ভিউ কিংবা আদার্স, শুধু যে আপনার যে ভিডিওতে যে ভিউ এসেছে সেটি না, আপনার পুরা টোটাল চ্যানেলে যদি ভিউ থাকে 50টা কিংবা 60টা, তার থেকে বেশি থাকে আমরা জানি সাধারণত, যদি এতটুকু কম থাকে তাহলে কিন্তু তারপরেও আপনি চেক দিতে পারবেন। এই জন্য আমরা এখান থেকে লিঙ্কে ক্লিক করার পর থেকে এরকম অপশন আছে 58 ভিউ। তো এখানে আমরা এখন চেক করব কত টাকা ইনকাম করেছি। তো এর জন্য আমরা থ্রি ডটে ক্লিক করব। এখান থেকে থ্রি ডটে ক্লিক করলে চ্যানেল ডিটেলস নামে অপশন রয়েছে, ঠিক এখানে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পর ঠিক এখান থেকে দেখেন এখানে কিন্তু আপনি দেখতে পারতেছেন যে $74 কিন্তু অলরেডি কিন্তু আর্নিং হয়েছে আপনার চ্যানেল থেকে। নতুন চ্যানেল থেকে কিন্তু আপনি দেখতে পারবেন। ওটা কিন্তু আমার 220টা সাবস্ক্রাইবার, নতুন চ্যানেল কিন্তু $74 কিন্তু ইউটিউবে আর্নিং করে নিয়েছে। এই টাকাগুলো আপনি কেমনে তুলবেন, এই টাকাগুলো কেমনে তুলবেন A to Z কিন্তু আজকে এই ভিডিওতে দেখে দেবো। যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, ইনস্টাগ্রাম অ্যান্ড টিকটক থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। সো গ্যাস, তো এখানে মোট আমাদের এই চ্যানেলের ভিডিও রয়েছে, মোট ভিউ রয়েছে 27,200।
93টা কিন্তু ভিউ রয়েছে, সাবস্ক্রাইব 221টা অ্যান্ড ভিডিও রয়েছে 39টা। সো অল ভিডিও 39টা, শুধু শর্ট চ্যানেল আমার। এখান থেকে প্রতি 39টা ভিডিওতে প্রতি ভিডিওতে $2 করে কিন্তু অ্যাভারেজ $2 আর্নিং পার ভিডিও, মানে প্রতি ভিডিওতে $2 করে কিন্তু এসেছে। সো গ্যাস মোট কিন্তু আমাদের এই 27,000 ভিউতে কিন্তু মাত্র $74, মাত্র বলতে না, এই $74 কিন্তু আমরা যদি এখানে বাংলাদেশে গুণন করি, ক্যালকুলেটর চলে যাই, তো আমরা এখানে কিন্তু অলরেডি ক্যালকুলেটর চলে আসলাম। এখান থেকে আমরা যেহেতু বাংলাদেশের $1 সমান 121 টাকা বর্তমান রেট, তো এখানে আমরা এখানে সার্চ করব 121 পূরণ 74, যেহেতু $1 121 টাকা, যেহেতু $74 কিন্তু আমাদের চ্যানেল রয়েছে। এখানে আমরা অলরেডি কিন্তু পূরণ করার পর কিন্তু আমাদের 8,954 টাকা কিন্তু অলরেডি আমাদের চ্যানেল থেকে আমরা ইনকাম করতে পেরেছি। শুধুমাত্র নতুন চ্যানেল, মনিটাইজ করা কিন্তু না আমাদের চ্যানেলটি, তারপরেও কিন্তু এই টাকা কিন্তু 40-50 ভিউতেও কিন্তু আপনি কিন্তু এই টাকাগুলো আর্নিং করতে পারবেন খুব সহজেই। সো গ্যাস, এখান থেকে আপনি $74 কেমনে তুলবেন, এই জন্য আপনার মনিটাইজ করতে হবে। তো এই টাকা কিন্তু মনিটাইজের আগেই কিন্তু আপনি পাবেন, কিন্তু যখন উঠাতে পারবেন তখন কিন্তু চ্যানেলটি মনিটাইজ থাকতে হবে। যদি আপনার চ্যানেলটি মনিটাইজ থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে এই টাকাটা উত্তোলন করতে পারবেন। তো এখান থেকে ইউটিউবে আপনার কেটে নেবে 65% আর আপনি পাবেন 35%। সো গ্যাস, এখান থেকে 35% পেলেও কিন্তু আপনি অনেক টাকা পাচ্ছেন, অ্যান্ড আদার্স কিন্তু আপনি রেভিনিউ ভিউতে আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। সো ভিউয়ার্স, আমরা এখন দ্বিতীয় চ্যানেলে চলে যাব। দ্বিতীয় চ্যানেলের লিঙ্কটি আমরা এখন আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটি আমি কপি করে আনবো। যে কোনো ভিডিও থেকেই কিন্তু আপনি কপি করে নিতে পারবেন, অথবা চ্যানেল লিঙ্কও কিন্তু নিতে পারবেন। তো আমিও সরাসরি আমার চ্যানেলে আসলাম। আসার পর এখান থেকে ভিউ চ্যানেলে ক্লিক করলাম। ক্লিক করার পর যে কোনো একটা এখান থেকে ভিডিওর লিঙ্ক কপি করে নেব। ঠিক আমি এই ভিডিওর লিঙ্কটা কপি করে নিলাম, শেয়ারে ক্লিক করলাম, তারপর এখান থেকে কপি করে নিলাম। তারপর আবার চলে যাব আমরা ওয়াই টুলসে। অলরেডি কিন্তু আমরা ওয়াই টুলসে চলে আসলাম।
আসার পর এখান থেকে সেম আগের মতোই আমরা এখানে পেস্ট করে দিলাম, তারপর গোতে ক্লিক করে দেব। এখানে ঠিক অ্যাড আসলে কিন্তু আপনি ওয়াচ ভিডিও দেখে কিন্তু অ্যাড স্কিপ করে নেবেন অথবা নো thanks দিবেন। ঠিক এরকম অ্যাড আসবে, তো এখানে আপনি একটা অ্যাড দেখে নেবেন। মাঝে মাঝে আপনার প্রথম শুরুতে যদি আপনি প্রথম লিঙ্ক দিয়ে আপনি কপি করে যদি পেস্ট করেন সেক্ষেত্রে কোনো অ্যাড আসবে না। দ্বিতীয়বার যদি আবার আপনি একইভাবে কপি করে যদি পেস্ট করেন সেক্ষেত্রে অ্যাড আসতে পারে, ঠিক এরকমভাবে। তো আপনি এখান থেকে অ্যাড দেখে নেবেন। অ্যাড দেখা শেষ হলে আপনি এখান থেকে ক্রস করে দিবেন। সো ভিউয়ার্স, আগের মতো কিন্তু আমরা এখানে এসে পড়ছি। তারপরে এখান থেকে আবার ঠিক থ্রি ডটে ক্লিক করবো। এখানে উপরে থ্রি ডটে ক্লিক করার পর এখানে চ্যানেল ডিটেলস নামে অপশন রয়েছে সবার উপরে, ঠিক এখানে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পর এখান থেকে আমার মোট সাবস্ক্রাইবার 7.14K and আমার ভিউ কিন্তু 6,64,446 অ্যান্ড ভিডিও 294টা। এখানে প্লে লিস্ট রয়েছে 42টা। ঠিক এখান থেকে আমার আর্নিং হয়েছে $1943 অ্যান্ড প্রতি ভিডিও পার ভিডিওতে $7 করে কিন্তু এসেছে। ঠিক এইরকমভাবে আগের মতো করে কিন্তু আপনি দেখতে পারবেন। এখানে সব ডিটেলস রয়েছে, চ্যানেল ট্যাগ রয়েছে, কিওয়ার্ডস কী সম্পর্কে রয়েছে, সব ডিটেলস কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। আর আমি জয়েন করছি 3 জুলাই 2020, এটা আমার পুরনো চ্যানেল। আর এই চ্যানেল থেকে আমি কিন্তু 35% এখান থেকে আমরা আর্নিংয়ের টাকা পাবো, আর 65% কিন্তু ইউটিউবে নিয়ে যাবে। সো গাইজ, এটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই AKASH ROHAN TECHNICAL চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।